সহজ প্রশ্নের উত্তর দিয়ে পাঁচ হাজার টাকা জিতে নিতে পারেন। খুবই কঠিন কিংবা সহজ বিষয় না, আপনার জীবনের অনেক বেশি উপকার হতে পারে, আপনি শেয়ার করে রাখতে পারেন। স্কোপোলামিন কি হয়তো জানেন, আবার নাও জানতে পারেন। এই স্কোপোলামিন দিয়ে আমার সোনার বাংলাদেশের I love you বাঙালির কিছু মানুষ আপনাকে ঠিক শেষ করে দিতে পারে। টাকা পয়সা ধন সম্পদ সবকিছু নিয়ে যেতে পারে। আপনাকে বলতে পারে একটু ঠিকানাটা লিখে দেন, আপনাকে বলতে পারে যে মোবাইলটা আমি ঠিক মতো দেখতে পাচ্ছি না, একটা কোড আসছে একটু দেখে নেন, দেখে দেন। কিংবা বলতে পারে যে এই টাকাটা আপনি নেন, এই টাকাটা আসল না নকল একটু চেক করে দেন, আপনি দেখতে যাবেন, আপনি কারবার সারা, I love you হয়ে গেলেন। ঘটনার পেছনে ঘটনা আপনাদেরকে একটু জানিয়ে দেই। স্কোপোলামিন এটা ডক্টর সাইদুর রহমানের ব্যাখ্যা মতে তিনভাবে ব্যবহৃত হয় পৃথিবীতে। এটা প্রাকৃতিক ধুতরা ফুল আপনারা জানেন আছে, যেটা এক প্রকার বিষ। এই ধুতরা ফুল একসময় গ্রামে কিংবা অতীতের অনেক ঘটনা আছে কিংবা এখনো আছে, আপনার দুধের সাথে গুলে খাওয়ানো হতো, কারণ সাদা মানুষটা যেন তার মস্তিষ্ক হারিয়ে যায়, পাগল হয়ে যায়, এরকম অনেক শয়তানি করত। সেই ধুতরা ফুলের এক মূল উপাদান, আরও সাথে অনেক উপাদান দিয়ে এটা তৈরি হয়। প্রথম ব্যবহার শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধে। গোয়েন্দা সংস্থাগুলো শত্রুপক্ষের কাউকে ধরলে কিংবা অপারেশন থাকলে কাউকে নিয়ে এসে তার কাছ থেকে সত্য কথা আদায় করতে গিয়ে, সত্য তত্ত্ব উদ্ঘাটন করতে গিয়ে এই স্কোপোলামিন ব্যবহার করা হতো। তখন এটা ডক্টর সাইদুর রহমানের ব্যাখ্যা মতে এটা হচ্ছে ট্রুথ সেরাম। পরবর্তীতে আরেকটা ব্যাখ্যা হচ্ছে, যখন এটা আপনার নিঃশ্বাসের সঙ্গে কাউকে দেওয়া হয় ক্ষতি করার জন্য কিংবা তার কাছ থেকে সবকিছু আদায় করে নেওয়ার জন্য, সেটা হতে পারে আপনার টাকার মধ্যে মোবাইলের স্ক্রিনটা এনে আপনাকে দেখালো যে ভাই এটা একটু দেখেন তো আমি দেখতে পাচ্ছি একটা নাম্বার আপনি লিখিয়ে দেন, আপনি নিলেন, কারবার সারা। আপনাকে একটু ঠিকানা, ভাই ঠিকানাটা আমি খুঁজে পাচ্ছি না, একটু দেখে দেন তো কি লেখা আছে, আপনি দেখলেন, কারবার সারা। সেটাকে বলে ডেভিলস ব্রেথ কিংবা শয়তানের নিঃশ্বাস হিসেবে বাঙাল বাংলাদেশে পরিচিত, অনেক মিডিয়া কভারেজ হয়েছে এটা নিয়ে। আবার ডক্টর সাইদুর রহমানের ব্যাখ্যা মতে এটা মেডিসিন হিসেবে ব্যবহৃত হয় কখন? যদি কারো বমি বমি ভাব থাকে, আর এটা এমনি কেটে দেয়, দুঃখিত মনে নেই, আর যখন বমি বমি বা ভাব থাকে, কারো মোশন সিকনেস থাকে, তখন ডাক্তাররা এটা মেডিসিন হিসাবে দেয়। এখন উপাদানের ভিন্নতা থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে, সব কিছুর পরও আপনি আমার সোনার বাংলাদেশে আছেন, আপনার নিরাপত্তা, আপনি নিরাপদ থাকার এখন সহজ উপায় হচ্ছে, কেউ এমন হতে পারে কেউ সত্যিকারের বিপদে পড়েই আসছে, কিন্তু এমন ঘটনা কম মিথ্যা ঘটনাতেই আপনি ফেসে যেতে পারেন। তাই কেউ যদি আপনাকে বলে ভাই টাকাটা ঠিক আছে কিনা একটু দেখে দেন, আপনি বলবেন এটা আপনারটা আপনি দেখেন। কেউ যদি বলে ভাই ঠিকানাটা তো ঠিক দেখতে পারতেছি না, আপনারটা আপনি দেখেন। মোবাইলে ভাই আমার কি এটা কোড আসছে একটু দেখে দেন না, মোবাইলের স্ক্রিনে ওইটা মেরে দিতে পারে, তখন আপনি কারবার সারা হয়ে যাবেন। এখন বলতে পারেন ভাই ভাই সত্যিকারের বিপদে যদি কেউ পড়ে, কান্নাকাটি করে যে না তিনি একটা বিপদেই পড়েছেন, ঠিক আছে, তখন আপনি ডাক্তারদের ব্যাখ্যা মতে আপনার এটার থেকে সেটা টাকা হোক, মোবাইল হোক, ঠিকানা হোক, এটার দূরত্ব থাকবে অনেক দূরে, সেটা আপনার যেন প্রায় এক ফুট দূরত্বে থাকে, তাহলে মোটামুটি আপনি নিরাপত্তা পেতে পারেন। সম্ভাবনা, আমি ডাক্তার না, সম্ভাবনা। আর আমার কাছে আসলে আমি বলবো ভাই আপনারটা আপনি দেখেন, কারণ এখন নিরাপত্তাজনিত সমস্যা, যেহেতু আমার সোনার বাংলা আপনাকে I love you করে দিতে পারে। দয়া করে এটা শেয়ার করে দিবেন, অন্যরা যেন স্কোপোলামিনের উচ্চারণে ঠিক আছে কিনা আপনি সতর্ক থাকেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।